খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী মমতার সুরেই কার্তিক মহারাজকে বিঁধলেন অধীর। গার্মেন্ট ওয়্যার হাউসে ভয়াবহ আগুন। ভারতে এসে নিখোঁজ বাংলাদেশ আওয়ামী লীগের এমপি। আসছে ঘূর্ণিঝড়, শুক্র থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বঙ্গে। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী বঙ্গ রাজনীতিতে যতই একে অপরের চির প্রতিপক্ষ হন না কেন, কার্তিক মহারাজ ইস্যুতে দুজনের গলায় যেন একই সুর। প্রায় একই রকম চাচাছোলা ভাষায় বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের মহারাজকে আক্রমণ শানিয়েছেন দুজনেই। আবার মমতা অধীরকে পাল্টা দিয়েছেন কার্তিক মহারাজও। সোমবার সাংবাদিক সম্মেলনে বহরমপুরের বিদায়ী সাংসদ অধীর চৌধুরী তোপ দাগেন। তিনি বলেন, সাধু সন্তের যেরকম চরিত্র হওয়া প্রয়োজন সেই চরিত্র তার নেই। যার কথা বলেছেন তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের প্রশ্ন রয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবেই এলাকার মানুষের কাছে পরিচিত, কখনো তৃণমূলের কখনো বিজেপির। উনি কখন কোন দলের সমর্থক তা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে বলে দাবি অধীরের। একই সঙ্গে অধীরের পরামর্শ, অন্যকে ধর্মাচরণের উপদেশ দেওয়ার আগে নিজে ধর্ম পালন করুন। পাল্টা অধীরকেও বিঁধেছেন ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ কার্তিক মহারাজ। বলেন, আমি কোনো ডন নই, মস্তান বাহিনী পরিচালনা করি না। আমি হিন্দু সমাজের সন্ন্যাসী। হিন্দুরা কোথাও আক্রান্ত হলে আমি চুপ থাকতে পারি না। ভয়াবহ অগ্নিকাণ্ড শ্রীরামপুরের গার্মেন্ট ওয়্যার হাউসে। প্রায় ভস্মীভূত হয়ে যায় শ্রীরামপুর বেলুমোড়ের দিল্লি রোড সংলগ্ন গার্মেন্টস ওয়্যার হাউস। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে। এদিন অগ্নিকাণ্ডের জেরে কালো ধোঁয়ায় ভরে যায় গোটা চত্বর। আগুনের কুণ্ডলি দেখা যায় আকাশে। চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের তিনটি ইঞ্জিন। শুরু হয় আগুন নেভানোর কাজ। ঘটনাস্থলে পৌঁছায় শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। তবে কী কারণে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। শহীদুল মল্লিক নামে একজন কর্মচারী বলেছেন, এদিন গোডাউন বন্ধ ছিল, কিভাবে আগুন লাগলো তা স্পষ্ট নয়। তবে আগুনের তীব্রতা এতটাই ছিল যে গোটা ওয়্যার হাউস দাউ দাউ করে জ্বলছে। দমকলের তিনটে ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। চিকিৎসার জন্য ভারতে এসে নিখোঁজ হয়েছেন ঝিনাইদহ চার আসনের আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। গত কয়েকদিন ধরে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হওয়ায় উদ্বেগে পড়েছেন পরিবারের সদস্যরা। আনোয়ারুল আজিম আনারের খোঁজে শনিবার ভারতে এসেছেন তার ভাইপো সাইমন সহ আরও তিনজন, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো খোঁজ পাননি। তাকে খুঁজে বের করতে ভারতীয় কর্তৃপক্ষ চেষ্টা করছে। এ বিষয়ে এমপির ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ বলেন, গত বারোই মে ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনা বর্ডার হয়ে চিকিৎসার জন্য ভারতে আসেন আনার। তিনি পশ্চিমবঙ্গের নিউটাউন এলাকায় বন্ধু গোপালের বাড়িতে ওঠেন। তেরোই মে পরিবারের সদস্যদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হয় সংসদ সদস্যের। পরের দিন চোদ্দই মে একবার কথা হওয়ার পর তার মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপে আর যোগাযোগ করতে পারেনি পরিবারের সদস্য ও রাজনৈতিক নেতারা। আব্দুর রউফ আরও বলেন, আনোয়ারুল আজিম আনার নিখোঁজ থাকার বিষয়টি পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীকে অবগত করেছেন। নিখোঁজের বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিভিন্ন গোয়েন্দা বিভাগ খোঁজ নিতে শুরু করেছেন। গোদের ওপর বিস্ফোরা। সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। ফলে সদিচ্ছা থাকলেও প্রয়োজনীয় ফোর্সের অভাবে বরানগর থানা সহ ব্যারাকপুর কমিশনারেটে তদন্তকারী অফিসাররা তদন্তে গতি আনতে পারছেন না।
নির্বাচনকালীন সময়ে রাজ্য পুলিশের হাত পা কিছুটা বাঁধা হলেও ভারতে বাংলাদেশি এমপি নিখোঁজের এমন ঘটনায় নড়েচড়ে বসেছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। রবিবার দিনভর মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাসের বাড়ির আশেপাশে দেখা গিয়েছে আধিকারিকদের, সেন্ট্রাল আইবির আধিকারিকদের। সূত্রের খবর, সুস্থ শরীরে যেভাবে হোক নিখোঁজ বাংলাদেশি এমপির সন্ধান বার করে তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। কলকাতার বাংলাদেশ উপদূতাবাস সূত্রের খবর, প্রতি মুহূর্তে যোগাযোগ রাখা হচ্ছে তদন্তকারী আধিকারিকদের সঙ্গে, করা হচ্ছে সমস্ত ধরনের সহযোগিতা। ফের ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে সোমবার থেকে। তার মধ্যেই ঝড় বৃষ্টি নিয়ে হাওয়া অফিস দিল নয়া পূর্বাভাস। হাওয়া অফিসের খবর অনুযায়ী বাইশে মে নিম্নচাপ বলয় তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। পরে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে নিম্নচাপে পরিণত হওয়ার পূর্বাভাস রয়েছে। আরও শক্তি বৃদ্ধি করে সেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার মতো অনুকূল পরিস্থিতি সাগরে তৈরি হচ্ছে। তবে বর্ষা ঘূর্ণিঝড়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যেই দক্ষিণ আন্দামান সাগর এবং নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পৌঁছেছে বলে জানা গেছে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে শুরু হওয়া ঝড় বৃষ্টি চলতে পারে বুধবার অবধি। বৃহস্পতিবার বৃষ্টি কমতে পারে দক্ষিণে। শুক্রবার থেকে বঙ্গোপসাগরের নিম্নচাপ বলয়ের জেরে ফের ভারী বৃষ্টিতে ভিজতে পারে রাজ্য। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি। শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। উত্তরবঙ্গে মঙ্গলবার অবধি রয়েছে বৃষ্টির সম্ভাবনা।